অজেগুন আইলাম জমি দিয়ার কি হরছে দামরা পোলাড়ায় আল্লাহ জানে, কাঠ লাগাই দিয়েছে কি হরছে দামরা এক হইছে আমার আতালে। জমি টমি কম নাকি গেন্দা হালার পলায় গেলে কই ও আমি তো আবার অস করিয়েছি, আস্তা করলা অযাবে না। এ গেন্দা গেন্দা গেলি কই আয়, এ গেন্দা শিগগিরা শিগগিরা।
তুই আগ দে বইছি, হ্যাঁ না ইয়া বলে আব্বুর বলার লাগে। আব্বা মুই এই না আগ দে বইছি, আপনি 5 মিনিট কারান, মুই 10 মিনিট আইতে আছি।
স্যামরাটার একটা পুরো নিয়ে অভ্যাস হরি বনে আগতে যাওয়ার, এখনো ছাড়তে পারলি না। শিগগিরা শিগগিরা ওই জমির দ্বারা যাওয়া লাগবে, কি হরছে আল্লাহ জানে। ওই ফজলর আবার লাগাই টাকাইতে শোনাই কি।
আব্বা আই বসছি, I বসছি, লন জমি দেখলেন
আচ্ছা ল জমি হরছ কি আল্লাহ জানে, আমি অজে যাইয়া শেষ হয়ে হালাইছে মনে আমার জমি দিয়ে পিছনে বইয়া।
না
আয় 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 আয়। ও ভালো কথা, তো তুই যে আগতে বইলে হইনে তো পানি টানি নিলি ঠিক মতো খরচ করছো তাই?
পানি নিতে তো মন নাই, গাছের লগে গসা দিছি, আর বাড়িতে যে আছে হ্যাঁ নাওয়ার সময় কামটা সারি দিলাম মনে।
হ্যাঁ হ্যাঁ হনস হালাক গর্ভের কথা হনস, তুই একটু দূরে থাক, একটু দূরে থাক। গদ্য করে হালাইছে। আষাঢ় মাসের দিন এই জমি টমি লই এত ঝামেলা, এত উদ্বাক আমার ভাল লাগে। কি এ ওই জমি তুই কারে লাগাইছো? এই জমি এ খুঁজছে কেনা? এত বড় সাহসটা কার যে আমার জমির আইল কেটে? হ্যাঁ শিগগির আইল গুছা, হ্যাঁ শিগগির আইল গুছা, হ্যাঁ গুছা, হ্যাঁ আটকা। হ্যাঁ এত বড় সাহস কার আমি বুঝলাম না কি হরে। হ্যাঁ হ্যাঁ লাগা লাগা লাগা।
আব্বা
লইটিয়া কামটা করছে না, লইটিয়া হালার মহালার আজকে পাইয়ে লই আইব না, আশেপাশে আছে দেখ, এই তো নগদ কোপাই গেছে। হ্যাঁ কাম কর কাম কর। আমার ক্ষেত্রে লইটিয়া আইল দেছে, এত বড় সাহস কই পেয়েছে?
আজি সাহেব আপনি কামটা করেন কি?
হাওয়ার কি
জমি আপনি নষ্ট করেন কা? আমি যে ঘুষি মুসি লাল হাগে রাড়িয়ে এলাম কি আপনি আপনি পাড়াই মারি হরছেন কে?
কি লাগে রাড়ি, তুমি কি ভাজদেমি শুরু করছো?
এই বে
আমার জমিতে তুমি আইল দেবা, আবার আমার এই দেখলো বা মেয়া আমি অস্কর আইছি।
আপনি আপনি যে প্যাশেন্টটা কোথায়?
হ্যাঁ এ জমি আমার লেখা আছে, আমার দলিল আছে।
আব্বা মুই কিছু কমু? এই পোলা পোলার মতো থাকতি
এই থাম থাম তুই থাম, আমি দেখতে আছি। কি ঠেও কেমন?
কি কোস কেমন?
হ্যাঁ দাড়ি দুঃখ উড়ে ঠেও কেমন? আমার লগে ফেরত দাও, আমি মেয়া অস্কর আইছি 3 বছর আগে।
আপনি আপনি অস করে গেছেন, এই হ্যাঁ তো মানটা তো রাখতে পারলেন না আপনি।
হ্যাঁ কি ঠেও কেমন? আমার বলার কইলে তোমার গাড়ি নিয়ে লাগবে কিন্তু।
এই পুরো হয়ে গেছে হাতা দাম রাখা পোলা দিয়ে পারে কি তুমি ঠেওটা কি?
হ্যাঁ কি এ ধাক্কা ধাক্কা, এ থাম তুই থাম।
এই ঠেওটা কি?
কি কি হ্যাঁ তুই ঠেও কেমন?
এই তুমি ঠেও কারে? তুমি তোমার পোলা দিয়ে পারবা আমারে?
হ্যাঁ একা গাড়ি নিয়ে লাগবে কিন্তু।
আমি যে আমার জোয়ার লাভ এটা
এ গেন্দা, আমি তোর অর্ডার দিলে কিন্তু তুই গাড়ি নিয়ে লাবি।
তোমার লাগে আমার কোনো ঝামেলা নেই।
কি হ্যাঁ কি রামিন, টাহা কি ওলের দ্বারা গোস গোস করে তোমার?
আমি ফোন দিছি আইতেছে এখনই। এ
আমার তো টাহা না, আমি টাহাটা দিতে পারবো না, তুমি আমি তোমার টাকা জানিয়ে লাও।
তুমি দেখতেছ আজকে শেষ তো বেশি।
এ গেন্দা, মোকে আমিনটার বলাই লইয়ে তুই যা, ওনার আমিনে কি জায়গা মাপবে শিগগির শিগগির।
আমি না আমি ফোন দিছি এখন আইবে, এখন আইতেছে আমি।
হ্যাঁ মে আবার কথা কও তুমি। এই আমিন লইয়ে যাই যা, হলে লইয়ে উনি একটা জমি লইয়েছে, আমার শস্য কাগজপাতি সব ভুয়া, হেইয়ের উপরে ও সরি সত্যি, হেইয়ের উপরে উনি একটা দালালি শুরু করছে।
আজকে দেখা যাবে এই জায়গা কার। তোমার
আমার জমিতে আইল দাও তুমি আইয়া।
এই জমি আমার একটা দলিল আছে, খাস দলিল আছে।
হ্যাঁ কি দলিল?
তুমি কারে কি কও?
দলিল তুমি বোঝো?
এই কারে কি কও তুমি?
হ্যাঁ দলিল তুমি বোঝো?
এই তুমি মানুষ চেনো, মানুষ চেনো, তুমি মানুষ চেনো।
হ্যাঁ আবার গায়ের দাও আহম্বক।
হাম্বক জানি কোথার আমার গায়ে হাত দাও, মারবি তুই, মারবি আয়।
এই কথা
আষাঢ় মাসের দিন আমার কেউ বলায় না, আজ তো যখন বলাইছে সালিশি মানুক বা না মানুক পিড়ে লাগছে আমি।
আরে লাস্ট কি কোবাই ধরিব, কোবাই ধরিব লাগবে আজকে।
হয় ল
লন লন আজকে যে টাকা বেশি দেবে হের পক্ষে ধরমু। এই কার
এই আমি নেই পারছে এখন হিটলাম মনে ধরিয়া
চলেছি কিনা কথা আমি বেশি তোমার আজকে
এই
এই কারো কারো
আমার আমি কি বোঝো?
আগে থামো, কেডা কি
এই থামো দালাই।
হ্যাঁ এই
জমি লইয়ে কি হইছে
আমার জমি, এ জমি আমার বউ দিছে।
জমি আমি না ডিক্লেয়ার দিয়ে দেবে, আমি আদিগিরি হরিয়াইছি সৌদি দিয়া, আর তুমি আমার লাগাইছো জমি লই বিরোধ করতে পড়া মনে।
আয় তুমি আজি তুমি আজি হরছো।
এই আমার দলিলটা আমি খারান,
তুমি দেখো উনি অস করে আমার লগে বাটপারি করে, উনি চেনে আমার, তুমি আমার চেনো।
হ্যাঁ দাও তোমার দলিল দেখাও।
এই দেখেন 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 তুমি কাল
হ্যাঁ আমি না দেখাও তুমি কি
তোমার দলিল কই?
লাগিয়েছো।
থামো। হ্যাঁ
আজকে তোমার দেখাই স্যার মুখ।
তোমার দলিল কই?
আরে থামেন না, এই দলিল হলে এই আসল দলিল, এই দেখেন, এই দলিলে দেখছেন এসে বিয়ে সব লেখা আছে, এই দেখেন আর এস মার সব।
এ কয় এই বল দলিল এ
হ্যাঁ
আরে এই এইটি কোন দলিল?
এই থামেন থামেন, এই দিয়ে দেন, এই দিয়ে দেন
আসল দলিল এইটা।
হ্যাঁ
দেখেন
শুনছো এই
দেখছো,
এই
হালার পালার
এই আর দেখছো আমার দলিল না কার দলিল?
আমনের জায়গা।
এই জমি কার?
এ তুমি কারে কি মনে করো টাকা দিলে কি দলিল তোমার হয়ে যাবে?
এ গেন্দা এই এ আমার মনে হয় আগের রূপে ফিরিয়াও লাগবে,
এই এই এই।
তোমার
পাঞ্জাবিটা খুলিয়ে লই আমি, ওর মনে হয় আগের রূপে যাওয়া লাগবে।
কুত্তর লড়েন খাইয়া, কুত্তর লড়েন খাইয়া মাছায় পড়লা, তুমি যে কি হরবা আমার ভালো মতন।
এ গেন্দা পাঞ্জাবিটা দরজাই কি শুরু হচ্ছে আমার কর তোর জমি খাওয়াইতে, তোর জমি আমি খাওয়াইতে।
ওরে ধর, ওরে হালার পালা, ও বাবা, ও বাবা, ও বাবা, ওরে আমারে, ও ওরে বাবা, ও পানি দে।
এই কি এখন বোঝো কেমন তলে পড়িয়া?
রোদ কার গায়ে লাগে?
এ কি রোগ?
ওরে আল্লাহ আমার নুরু স্যার, ও মা, ও বাবা, এ মোরে মার ও বাবা, এ ধরছে কিনা কোথায় আছো?
এ আমার গর্ভ বেশি বুঝলি না, বেশি বুঝলি না, বেশি এককাল খাইয়ে লাইছি রে।
ওরে বাবা, ও বাবা, হালার পালা, ওরে হালার পালা, তুই মোর
বেশি বুঝলি না, বেশি বেশি বুঝলি না, বেশি বুঝলি না, আমার লগে লাগ দাও, আমার লগে বোঝো কেমন তলে পড়ি রোগ লাগবে কেমন গায়ে, আমার লগে লাগবো আয় এককাল হিরিয়ে এলাম।
ও বাবা, তোর কার গায়ে লাগছে? হালার বাবা কাল্লু কার বালাই,
মানুষের মানুষ এই গেল কই কাঁচাটা আমার তো ছিঁড়ে গেছে।
ওরে হালার হালা, খারা খারা, তোর বাপের জন্ম হইছে না, খারা।
এবার দেখছো হালারা বাজাবাজি হচ্ছে, আর 5 মিনিট থাকলেন মার্ডার হইবে, লাস্ট দিয়ে কেসে পড়মু।
ও উস্তাদ, ও মন মন,
হলে ল ল ল টাটা তো পাইছি সব ল।
ওরে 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 লইতে হালার পহালা হালার গর্ফর গায়ে এত বল, ওরে আমার হাঙ্গা গায়ে 100টা খুব দেশে, কপাল ভালো একটার চিনে নাই কোনো অনেক। ওরে বাবা হালার পহালা রাইতে খাই কি আয়, ওরে মা উগার ফো দেশে গেছে আমার শেষ করে দেশে।
ওরে বাবা, ও মা, ওরে আইজি হালার বালা, তোর গায়ে এত শক্তি, 100টা গন্ডার তো তোর দ্বারা ফেল মারবে। ওরে বাবা, আমি যদি কোদল থানা কেস না দেছি তাহলে আমি লড়তি না। ও বাবা রে, ওরে তুই।